আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আজ আবারও চলে এসেছি আর্টিফিশিয়াল ফুলের দোকানে। রনি ভাই আছেন আমাদের সাথে আর্টিফিশিয়াল দোকান থেকে। রনি ভাই কিন্তু ফুল নিয়ে দাঁড়িয়ে আছে, হয়তো আমাদের দর্শকদের তিনি উপহার দিবে বিভিন্ন ধরনের ফুল। রনি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সকলকে, ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
ওয়াও,
তো ভালোবাসা দিবসে যে ফুল থাকবে না, রোজ থাকবে না, সাজঘর ওয়ান টু, এটা কি হতে পারে? যে সারা সপ্তাহ জুড়ে দেখেছেন আপনাদের জন্য যে হ্যাপি ভ্যালেন্টাইন ডে অফার ছিল, তো বিভিন্ন ধরনের কিন্তু আমাদের অফার ছিল অলরেডি।
না এটা কখনই সম্ভব না,
আজকে লাস্ট ডেট হয়ে গেছে। সবাই আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পেয়েছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। তো এগুলো হচ্ছে ভাই আমার কাস্টমারদের জন্য।
এগুলো আপনার কাস্টমারদের জন্য।
হ্যাঁ, এটা টোটালি ফ্রি,
এটা টোটালি ফ্রি থাকবে।
এটা টোটালি ফ্রি প্রতিটা।
এটা কি উপলক্ষে ভাইয়া ফ্রি দিবেন আপনি?
এটা কালকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যদি কেউ অর্ডার করে অথবা আমাদের শপে আসে, তার কিনতে হবে না, জাস্ট আমাদের শপে আসলে ইনশাল্লাহ আমরা তাকে একটা ভ্যালেন্টাইন ডে রোজ, একটা রোজ গিফট করব।
তা কিনতে হবে না, গিফট করবেন। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, আর যদি অর্ডার দেয় ডেফিনেটলি তার সাথে একটা।
দোকানের লোকেশন না হলে আপনাকে কিভাবে খুঁজে পাবে?
আমার হ্যাঁ হ্যাঁ আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সামনে Biswas builders, new city super complex.
আচ্ছা
এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই যে বিশ্বাস বিল্ডার্সের first floor sixteen number shop, ষোলো নাম্বার দোকান আর কি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাজঘর ওয়ান টু ওয়ান লেখা আছে। আর এছাড়া আমাদেরকে কিন্তু সরাসরি আমাদের ফেসবুক পেজে খুঁজে পাবেন। আমাদের ফেসবুকের পেজের নাম হচ্ছে সাজঘর ওয়ান টু ওয়ান, ঠিক আছে?
সাজঘর ওয়ান টু ওয়ান।
জি, ফেসবুকে সার্চ করলে হবে বাংলায় সাজঘর আর ইংরেজি ওয়ান টু ওয়ান, ঠিক আছে? এটা লিখলে সবার আগে যে পেজটা চলে যাবে ওটাই আমাদের।
আচ্ছা, আর্টিফিশিয়াল ফুলের যত রকমের কালেকশন রয়েছে ঠিক সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন সাজঘর ওয়ান টু ওয়ানে। এখানে রনি ভাই রয়েছে, তার নিজস্ব পেজে কিন্তু প্রত্যেকটি ফুলের আইটেমগুলো খুব সুন্দরভাবে ডেসক্রাইব করা রয়েছে।
হ্যাঁ, আমাদের প্রায় ভাইয়া সেভেন হান্ড্রেড প্লাস আইটেম আমার নিজের ওন ক্রিয়েট, হ্যাঁ আমার নিজের এই ক্রিয়েট করা, আমার নিজের ডিজাইন করা।
সেভেন হান্ড্রেড প্লাস, ওয়াও।
তো আপনারা কিন্তু সম্পূর্ণ কালেকশনগুলো আমাদের পেজে পেয়ে যাবেন, কারণ সব ছোট হয়, সব কালেকশন রাখা কিন্তু পসিবল হয় না, সেটা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু একটু দেখিয়ে নিচ্ছি আপনাদের।
তো
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল ফুলের কিন্তু হিউজ কালেকশন এখানে রয়েছে। এখানে গ্যালারি করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দোকানে জায়গা নেই দাঁড়ানোর জন্য। এখানে বিভিন্ন টাইপের হ্যাঙ্গিং থেকে শুরু করে আপনার টপস, এছাড়া আপনার এই যে উপরের দিকে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সবগুলোই কিন্তু আর্টিফিশিয়াল।
হ্যাঁ ভাইয়া, আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা কি মনে করেছেন আমি কোনো ফুলের বাগানে দাঁড়িয়ে আছি?
জি, না না না,
না, এটা কিন্তু কোনো ফুলের বাগান না, এটা কিন্তু আমার শপে, এটা এরকম বাগান কিন্তু আপনার বাসায় আপনি চাইলে করতে পারেন। এই হ্যাঁ, এই গাছগুলো কিন্তু সেম অরিজিনাল গাছের মতো দেখাবে, সেম এই অরিজিনাল গাছের বডিও দেওয়া আছে, কেউ বুঝতে পারবে এটা আর্টিফিশিয়াল, ঠিক আছে?
এরকম বাগান করা যাবে। আচ্ছা,
কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল গাছ নয়, এটা কিন্তু মানে লাইফে যুগের পর যুগ, লাইক কোনো যত্ন ছাড়া, পানি দেওয়া ছাড়া, সার দেওয়া ছাড়া, কোনো প্রকার এটার পিছনে সময় টাইম ইনভেস্টমেন্ট ছাড়া আপনি কিন্তু এটা বছরের পর বছর রাখতে পারবেন।
আচ্ছা, শুধু কিনবেন আর রেখে দিবেন,
হ্যাঁ, কিনবেন আর রেখে দিবেন জাস্ট এতটুকু। যদি কখনো ময়লা হয়ে যায় অবশ্যই এটার সমাধান আছে। এগুলো সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট আমাদের।
সম্পূর্ণ ওয়াশেবল প্রোডাক্ট।
জি, আমাদের প্রতিটা প্রোডাক্ট ওয়াশেবল, সব সম্পূর্ণ ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারেন। লাইক এই গাছটা মনে করেন এটা একটা প্লাম ট্রি, হ্যাঁ, এই প্লাম ট্রিটা যদি আপনি ধুলাবালি হতেই পারে ভাই, ঢাকার বাসা বাড়ি বুঝতে পারেন, ময়লা টানতেই পারে।
হুম,
যদি কখনো ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, জাস্ট আপনার ঝর্ণার নিচে গিয়ে, বাসার যে ওয়াশরুমে ঝর্ণার নিচে গিয়ে জাস্ট একটা ঝাড়া দিলে হবে, ঝর্ণাটা ছেড়ে অটোমেটিক্যালি ক্লিন হয়ে যাবে।
যারা দিলে ময়লা ক্লিন হয়ে যাবে।
জি জি। দেন হচ্ছে এই এই সাইডে দেখতে পাচ্ছেন,
আচ্ছা, এখানে হ্যাঙ্গিং করার প্রোডাক্টগুলো এখানে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন টবের ভিতরে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভ্যারিয়েন্টে কিন্তু টব রয়েছে এখানে।
জি জি,
আপনার সিরামিক থেকে শুরু করে এখানে আরো বিভিন্ন ধরনের টব রয়েছে।
আপনি
তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন টাইপের
পারছেন
দিয়ে দিয়েছি তো আপনারটা কোন শুনে দাদা কি দেখতেছি এতক্ষণ?
আপনার আর্টিফিশিয়াল ফুলের কালেকশন রয়েছে।
তাহলে বালতি ভিউ না,
আপনারা যারা বাসা বাড়ি, অফিস, হ্যাঁ, এছাড়া আপনারা যদি কোনো ইন্টেরিয়র
দিছি তো অন
এটা দিছেন।
ডিজাইনের জন্য আপনারা চান, তো এখান থেকে কিন্তু আপনার ইন্টেরিয়র ডিজাইনের সম্পূর্ণ কাজ এখান থেকে করে দেওয়া হয়।
হ্যাঁ, আপনার উপরটা দিতে গেছেন না, আমি উপরটা দিছি তো।
তো আপনারা বাসা বাড়ির এবং বেলকনিতে রাখার জন্য যে টপগুলো হ্যাঙ্গিং করার জন্য রেখে দেন, তা সেই হ্যাঙ্গিং করার টপগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার হোলসেল এবং রিটেল রিটেল করা হয়। তো আপনারা অনলাইন এবং অফলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য অবশ্যই তাদের পেজে নক দিবেন, অথবা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কিন্তু ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেখে কল দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। যে কোনো প্রোডাক্টই আপনারা দেখে ওনার কাছে প্রোডাক্টের প্রাইস কনফার্ম হয়ে দেন আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
জি জি, আমরা কিন্তু ফুল ইসে আপনার কন্ডিশনের প্রোডাক্ট দেই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে নেওয়া হয় আমাদের।
আচ্ছা
সম্পূর্ণ বাংলাদেশে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঠিক আছে, এখন যেহেতু আমাদের এতদিন অফলাইনে ছিল, এখন যেহেতু আমাদের শোরুম হয়েছে, তো এখন কিন্তু আপনারা চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করে সরাসরি প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আচ্ছা, এক ভিউয়ার্স আমাদের কমেন্টস করেছেন যে করবার র্যাক থাকলে দেখাবেন,
জি জি, কর্নার কর্নার rack, কর্নার rack, হ্যাঁ হ্যাঁ, এই টাইপের যে স্টিলের গুলো,
মানে হ্যাঁ কর্নার র্যাক, উনি হয়তো বানানটা ভুল করছে, কর্নার র্যাক। আচ্ছা, আমরা কর্নার র্যাকটা দেখাচ্ছি। কর্নার র্যাক যদি আপনার এই টাইপের পছন্দ হয় এটা নিতে পারবেন। এছাড়াও আপনার কাঠের রয়েছে, আহ আমাদের যে আপনার কর্নারে রাখার জন্য এই টাইপের আপনার রয়েছে, খুবই সুন্দর স্মার্ট, আপনারা দেখতে পাচ্ছেন।
যে কাঠের র্যাকও আছে, যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বোর্ড বোর্ড, হ্যাঁ, দেন হচ্ছে গোল্ডেন বর্ডার লাগানো।
এটা কিন্তু আপনার হ্যাঁ গোল্ডেন বর্ডার লাগানো। আর তাছাড়া এটা ম্যাটেরিয়ালসটা অনেক বেটার।
তো এটার মধ্যে কিন্তু অনেক টপ থাকবে, হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আপনার পাঁচটা পাঁচটা র্যাক রয়েছে, আপনার পাঁচটা স্টেপে কিন্তু আপনার প্রোডাক্টগুলো রাখতে পারবেন।
পাঁচটা ফ্লাওয়ার দানি রাখা যাবে, হ্যাঁ। দেন হচ্ছে আর একটা জিনিস আসছে নতুন, সম্পূর্ণ নতুন, এটা হচ্ছে তিনটা কালার হবে ভাইয়া, চকলেট, হ্যাঁ, তেঁতুল বিচি কালার, দেন হচ্ছে কাঠ কালার, এটা কিন্তু সম্পূর্ণ পলিশ করা, দেন হচ্ছে পলি করা আছে আপনার যে ধুলাবালি যাতে না হয়, কারণ এটা আমাদের অর্ডার তো অলরেডি আমরা।
আচ্ছা, এইটা তিনটা কালারে হবে না? আচ্ছা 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 আচ্ছা, রুম ডেকোরেশনের জন্য কিন্তু এই প্রোডাক্টটা অনেক বেটার হবে, যদিও প্রোডাক্টটা ছোট কিন্তু রুম ডেকোরেশনের জন্য অনেক ভালো।
জি জি, এটা না, এটা প্রায় তিরিশ ইঞ্চি প্লাস হয়ে যাবে কিন্তু, এটা স্ট্যান্ডার্ড সাইজ যেটা প্লাস।
প্রায় তিরিশ ইঞ্চি প্লাস।
হ্যাঁ, এই, এই, এই ফুল সহ কিন্তু প্রায় তিন ফিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ফুল সহ সাজানো রয়েছে, আপনারা চাইলে শুধুমাত্র স্ট্যান্ডটি নিতে পারবেন, এর সাথে আপনারা ফুল যে যেভাবে পছন্দ ঠিক সেভাবে নিতে পারবেন।
হ্যাঁ, ফুলও নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা কমেন্টস আমাদের এখানে এসেছে, বর্ডার গুলোর প্রাইস কত ভাইয়া?
কর্নার, কর্নার, এই, এই, এই কাঠের কর্নার, এই বোর্ডের কর্নার আর স্টিলের কর্নার কাইন্ডলি একটু বলে দিবেন।
আচ্ছা, আপনি কাইন্ডলি, হ্যাঁ
আর প্রাইসের সম্বন্ধে আমি একটু বলে রাখি যে প্রাইসের সম্বন্ধে অবশ্যই আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারবেন, কারণ দেখা যাচ্ছে যে আমরা হোলসেল যেহেতু করি, অনেকে আমাদের সাথে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে, আহ, ওরা বিজনেস করতেছে, দেখা যায় প্রাইস বললে এখানে ওদের বিজনেস সমস্যা হতে পারে, আমরা চাচ্ছি না যাতে প্রবলেমটা হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইসের জন্য কিন্তু আপনারা সাজঘর ওয়ান টু ওয়ানের যে পেজটি রয়েছে সেখানে নক করে আপনার স্ক্রিনশট নিয়ে সেখানে নক করে আপনার প্রাইস কনফার্ম হয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আ- আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, বা আমাদের, হ্যাঁ হ্যাঁ, অথবা আমাদের এই যে নাম্বার দেওয়া আছে, এই পোস্টের নাম্বার দেওয়া থাকবে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, ইমোতে পেয়ে যাবেন আমাদের, সেখানে কিন্তু আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমোতে মেসেজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি ওখানে মেসেজ করতে পারবে। আচ্ছা, সেই সাথে আপনি কিছু হট কিছু প্রোডাক্ট আইটেম যদি দেখাইতেন আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে,
জি জি, অবশ্যই অবশ্যই ভাইয়া, এটা হচ্ছে আমি যে প্রোডাক্টগুলো বেশি কিছু প্রোডাক্ট এখন, কারণ অলরেডি আমাদের অফারে সব কিছু আমাদের স- যা বানানো ছিল আমাদের সোল্ড আউট।
সব শেষের দিকে।
হ্যাঁ, এখন যে কিছু গাছ নতুন বানিয়েছি শুধুমাত্র এই ভ্যালেন্টাইন ডে, কালকে যারা অর্ডার করবো, অল্প কিছু গাছ আছে, বেশি কিছু নাই।
আচ্ছা, অল্প কিছু গাছ।
জি জি, তো এটা হচ্ছে প্লাম ট্রি, খেজুর পাতা যেটা বলি আমরা গ্রামে, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের, এটা কিন্তু প্রায় চার ফিট প্লাস।
আচ্ছা, সম্পূর্ণ রাবারের। আচ্ছা, এটা চার ফিট প্লাস, এটা সম্পূর্ণ ওয়াশেবল।
জি, ওয়াশেবল। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্লাস্টিকের বডি, দেন হচ্ছে এটা কিন্তু স্টিলের লোহার, এটা ভাঙবে না, মচকাবে না, কিছুই হবে না, নষ্ট হবে না।
আচ্ছা, এটা কিন্তু বাসা বাড়ি অথবা অফিস যে কোথাও আপনার
জি জি, বাসা বাড়ি অফিস রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে বিশেষ করে এখন বর্তমানে এগুলো বেশি ইউজ করতেছে, বাসার সামনে ইউজ করতেছে।
মানে রেস্টুরেন্টের ফ্রন্ট সাইডে বা সিরিয়াল করে রাখার জন্য।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমাদের আর একটা যে প্রোডাক্ট আছে নতুন কালেকশন, যেটা এটা হচ্ছে যে আমাদের কাঁঠাল পাতা বলে, ঠিক আছে, আমাদের চা- এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, যা দেখাচ্ছি সব চাইনিজ ইম্পোর্টেড।
কাঁঠাল পাতা
যে সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট না, আমরা আমরা বাংলাদেশে এগুলো বানাতে পারে না, এ- এটা এখনো তৈরি হয়নি বাংলাদেশে।
সম্পূর্ণ প্রোডাক্ট আপনার চাইনিজ ইম্পোর্ট করা, মানে দেশি কোনো প্রোডাক্ট কিন্তু আপনি দেখাচ্ছেন না। আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু আপনার দূর থেকে কিন্তু সম্পূর্ণ একবারে মানে রিয়েল একটা গাছের মতো লাগছে।
যে এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ন্যাচারালের মতো লাগে, দেখে কেউ বুঝতে পারবে না যে এগুলো আর্টিফিশিয়াল।
দূর থেকে দেখে কিন্তু বোঝার অপশন নেই যে এটা কিন্তু আর্টিফিশিয়াল।
এটা সম্পূর্ণ কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু
তো এগুলো কিন্তু রুমের সৌন্দর্য মানে অনেকটাই বৃদ্ধি করে দেয়, অনেকটাই বৃদ্ধি করে দেয়।
মানে ডাবল করে দেয় ইন্টেরিয়ার যে। জি জি। তারপর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই, সেটা আহ, কি বলে আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট, আর খুবই স্মুথ, খুবই সুন্দর।
আচ্ছা, যারা ফুল ভালোবাসেন, ফুল ভালোবাসেন না এমন লোক কিন্তু খুবই কম।
হ্যাঁ, ফুল ভালোবাসেন এরকম লোক না, এটা কিন্তু প্রি সাইজেবল, যেহেতু ভিতরে আছে।
ফুল ভালোবাসেন যারা, তারা কিন্তু একেবারেই ফুলের মাঝখানে হারিয়ে যাবেন যদি তার দোকানে একবার চলে আসেন।
জি জি ভাইয়া, আস
তো আপনারা ট্রাই করবেন সরাসরি তার দোকানে আসার জন্য। দোকানে আসলে আপনারা হিউজ পরিমাণ কালেকশন দেখবেন এবং আপনাদের মন কিন্তু চাইবে যে এই ফুলগুলা আমি কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আমার ভাইয়ের যে কাস্টমারগুলো আছে, যারা একবার দোকান আসে বলতেছে ভাই আমার আপনার সব সহ বাসায় নিয়ে যেতে ইচ্ছা করে, এতটাই পছন্দের জিনিস এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, এটা এখান থেকে ইনশিওর করা হচ্ছে, কারণ এখান থেকে কিন্তু আমরা হোলসেল এবং রিটেল করে থাকি।
এগুলো কিন্তু ভাই জি অবশ্যই অবশ্যই রিটেল দুটাই হয়। জি, এটা হচ্ছে আপনার লিলি, রাবার লিলি।
আচ্ছা, রাবারের লিলি, আচ্ছা লিলি ফুল।
জি, লিলি ফুল যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনি মাল্টি করতে পারবেন চাইলে। এই যে আরেকটা কালার আছে এখানে, আমি একটু দুইটাই দেখাচ্ছি একসাথে।
আচ্ছা
এটা দুইটা মাল্টি করতে পারবেন, লাইক আমি এই এই দুইটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। মনে করেন যে এই এই ফুলটা আপনি চাইলেন যে এখানে দিবেন না, আপনি এই ফুল এখানে দিবেন, মাল্টি কালার করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, আমাদের আহ সফিরা, সফিরা বিশ্বাস নামের এক ভিউয়ার্স উনি কমেন্টস করেছেন যে প্রাইসটা বলে দেন।
ঠিক আছে, এরকম ভাবে মাল্টি কালার করে নিতে পারবেন।
আচ্ছা আপু, প্রাইসটা কিন্তু আমরা আপনাকে বলে দিয়েছি যে ইনবক্স করুন অথবা এখানে হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বারটা দেখানো হয়েছে আপনি স্ক্রিনশট নিয়ে সেখানে কন্ট্যাক্ট করুন, অবশ্যই আপনাকে প্রাইস জানানো হবে এবং রিটেল প্রাইস।
প্রাইস ওইখানে আমাদের মডারেটর আছে, দিয়ে দেবে, সাথে সাথে দেবে দেবে, নো টেনশন।
আচ্ছা আচ্ছা,
এই গাছগুলোর কিন্তু হাইট কিন্তু প্রায় আমি যদি সাড়ে পাঁচ ফিট ছয় ইঞ্চি হয়, এটা কিন্তু পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট প্লাস সাড়ে পাঁচ ফিট।
এটা কিন্তু অনায়াসে পাঁচ ফিট, পাঁচ ফিট প্লাস, হ্যাঁ পাঁচ ফিট প্লাস দেখা যাচ্ছে।
জি,
তো এটা কিন্তু হিউজ সুন্দর একটা কালেকশন, আপনারা এই যে এটা দেখতে পাচ্ছেন একেবারে লাইটিং খুবই সুন্দর।
যেগুলো কিন্তু আপনারা ওই যে বললাম যে মাল্টি কালার করে নিতে পারবেন, এই এই দুইটা মিলে মিক্স করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার করে নিতে পারবে না। আচ্ছা, তারপর নেক্সট দেখান তো আর কয়েকটা।
জি জি। দেন হচ্ছে ভাই আমাদের যে
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, আমরা কিন্তু চাইলেও সব কালেকশন আপনাদের দেখাতে পারবো না, আহ, তবে আমরা দেখানোর চেষ্টা করছি অনেকগুলো আইটেম।
না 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 এ দেখতে পাচ্ছেন যে বাঁশঝাড়, এই এই বাঁশঝাড় প্রিসাইজেবল, যার কারণ আমাদের চিপা হয়ে আছে দোকানে রেখেছিলাম তো এই জন্য এটা কিন্তু প্রিসাইজেবল, অনেক চওড়া হবে। আপনারা চাইলে চওড়া করে নিতে পারবেন আপনার জায়গা অনুযায়ী, আপনি কোথায় রাখবেন, সোফার সাইডে রাখতে পারেন, বাসার সামনে সিঁড়িতে সিঁড়ি ঘরে রাখতে পারেন, রেস্টুরেন্টে রাখতে পারেন, অফিসের সামনে রাখতে পারেন, যে কোনো জায়গায় কিন্তু আপনার একটা গুড লুকিং নিয়ে আসবে এই, এই বাঁশঝাড়টা।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু প্রায় সাত ফিট অলমোস্ট, সাত ফিট, হ্যাঁ ছয় ফিট প্লাস।
প্রায় সাত ফিট। ওয়াও।
এই দেখতে পাচ্ছেন এটা টোটালটা সাত ফিট।
আচ্ছা, এইটা কি, এটা কি এর চাইতে হাইটে কোনো ছোট হয় নাকি এক সাইজই হবে, না কাস্টমাইজ করা যাবে?
আপনি যদি এই এটার হাইটে আরেকটা ছোট, হ্যাঁ হ্যাঁ ছোট আরেকটা যদি দেখাই, সেটা হচ্ছে এই একটা ডিজাইন অ্যান্ড আরেকটা ডিজাইন আছে, মোটা পাতার ওই সাইড, এই আর দাঁড়ান দাঁড়ান ভাইয়া, এই দুইটা ডিজাইন হবে। হ্যাঁ, এটা ছোট সাইজ, এই যে হচ্ছে ছোট সাইজ।
আচ্ছা, বাজারের এই সেটগুলো কিন্তু আপনারা ছোট থেকে তিনটা সেটআপে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু <coughs> সরি, এগুলো কিন্তু সবাই ভাবে যে প্লাস্টিকের পাতা, আসলে কিন্তু এগুলো প্লাস্টিক হলে কিন্তু এরকম ভাবে বাঁকা হইতো না, প্লাস্টিক কখনো এরকম বাঁকা হবে না, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের পাতা।
একটা আচ্ছা,
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আবার সোজা হয়ে গেছে দেখছেন।
সম্পূর্ণ রাবারের।
প্লাস্টিক হলে কিন্তু এই জিনিসটা ভেঙে ভেঙে যেত, বুঝতে পারছেন?
আচ্ছা
সবাই ভাবে যে এটা প্লাস্টিকের পাতা, কিন্তু এটা কিন্তু রাবারের পাতা।
আচ্ছা আচ্ছা,
তো এই যে ছোট সাইজ হলো এটা, এটা চার ফিট।
ছোট সাইজের আপনার দুইটা সাইজ রয়েছে আর একটা বড় সাইজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডিজাইন রয়েছে।
বড় যেটা আছে সেটা হচ্ছে আপনার সেভেন ফিট প্লাস।
এটা কিন্তু সাত ফিট, আগে যে ছয় ফিট ছিল এখন কিন্তু সাত ফিট হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা রেস্টুরেন্ট, অফিস, বাসার সামনে খুব সুন্দরভাবে ফ্রন্ট সাইডে রাখতে পারবেন।
হ্যাঁ, এই এই গাছের এই গাছের গোড়ায় কিন্তু আর্টিফিশিয়াল ঘাস দেওয়া থাকবে, লাইক এই যে এই ঘাসগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে?
এই ঘাসগুলো আপনারা এর সাথে দিয়ে দিবেন।
গাছের গোড়ায় এই ঘাসগুলো দিয়ে দিব যাতে এই ময়লাটা না দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা সিমেন্ট বালু দিয়ে ঢালাই করা, যেহেতু এটা সিমেন্ট বালু দিয়ে ঢালাই করা, এর জন্য কিন্তু ডেলিভারি চার্জটা অনেক বেশি আসবে। এটা
আচ্ছা, এত বড় প্রোডাক্টগুলো কি আপনারা কুরিয়ারে ঢাকার বাইরে দেন?
আমরা ফুল বাংলাদেশে, সম্পূর্ণ বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
সম্পূর্ণ বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকেন, যে কোনো আইটেম আপনাদের কাছে।
হোম ডেলিভারি, হ্যাঁ জি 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 জি, আমরা সম্পূর্ণ বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম ওপেন আছে।
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে ভালোবাসা দিবসের আরেকটা স্পেশাল প্রোডাক্ট দেখাচ্ছি, সেটা হচ্ছে সবাই
ভিউয়ার্স, আর কিন্তু কয়েক ঘন্টা পরই শুরু হয়ে যাবে চোদ্দই ফেব্রুয়ারি, যেটা
ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। দেন এটা কিন্তু আপনি ভ্যালেন্টাইন ডে এর জন্য অর্ডার করতে পারেন।
ওয়াও, হিউজ একটি কালেকশন আপনি কিন্তু দেখাচ্ছেন এই মুহূর্তে আমাদের,
রোজ রোজ ট্রি ভাই, one and only one piece. এটা কিন্তু বেস্ট, মানে কি বলে যে আমাদের বেস্ট সোল্ডের যে প্রোডাক্টগুলো এটার মধ্যে অন্যতম।
এটার মধ্যে অন্যতম।
জি জি, এই গোলাপটা আমাদের কাছে আর মাত্র দুইটা গাছ আছে ভাই, দুঃখের বিষয় ইম্পোর্ট বন্ধ থাকায় আমাদের কাছে আর প্রোডাক্ট নাই, অনলি টু পিস অ্যাভেলেবেল।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একবারে হান্ড্রেডে হান্ড্রেড বোঝা যাচ্ছে যে এটা অরিজিনাল একটি গাছ।
হ্যাঁ জি জি ভাই, একের সেম, ওই নিচে ওই যে ঘাস দেওয়া থাকবে, সমস্যা নাই।
আপনারা এই যে দেখতে পাচ্ছেন নিচে এত সুন্দরভাবে সেম গাছের মতো দেয়া রয়েছে। এখানে নিচে আপনার সুন্দর একটি প্লাস্টিক ফাইবারের টপ রাখা আছে, একবারে সেম।
দেন হচ্ছে যদি আরো কেউ চায় যে ভাই গোলাপের কালার লাগবে, দেন হচ্ছে কিন্তু এই যে আর একটা আমাদের যে, হ্যাঁ জি, আমাদের যে ভ্যালেন্টাইন অফার ছিল, ভ্যালেন্টাইন যে ইয়ে ছিল, এটার মধ্যে কিন্তু এই রোজ ট্রিগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে।
ওয়াও, মানে এটা কালারফুল, সেম প্যাটার্নের ভিতরেই জাস্ট এটা একটা কালারফুল।
জি সব আমার এটা আছে দুইটা, আর এটা আছে অনলি ওয়ান পিস।
রোস্ট্রিটা সবচেয়ে বেশি সেল হয়েছে, এটা হচ্ছে অনলি ওয়ান পিস।
জি
আচ্ছা, কাস্টমার যদি অর্ডার দেয় সেই ক্ষেত্রে কি আপনারা এগুলা রেডি করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি করতে পারবো, কিন্তু এই যে এই রোজ ট্রি যে বাম হাতে যেটা দেখছেন, এটার জন্য একটু সময় লাগবে, কারণ ইম্পোর্ট আবার যদি রানিং হয় দেন হচ্ছে এই প্রোডাক্টটা পাওয়া যাবে, অ্যাভেলেবেল হবে।
জি, এটার জন্য সময় লাগবে। আচ্ছা আচ্ছা,
এইটা দেওয়া যাবে, কিন্তু এটা সপ্তাহখানেক দেরি হবে। এটা দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন, যে আগে দিবেন সেই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু স্ক্রিনশটগুলো নিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনশট, এটা কিন্তু পাঁচ ফিট, পাঁচ পাঁচ ফিট ট্রি জোল এটা সরালো ভাইয়া।
স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা। আচ্ছা আচ্ছা, পাঁচ ফিট না? আচ্ছা,
দেন হচ্ছে সেঞ্চুরি পাতা।
সেঞ্চুরি পাতা।
জি, এই সেঞ্চুরি পাতা দেখতে পাচ্ছেন, এটার হচ্ছে দুইটা কালার হবে, যে ন্যাচারাল সেঞ্চুরি আর হচ্ছে রেড সেঞ্চুরি।
আচ্ছা, রেড সেঞ্চুরি না? আচ্ছা, এগুলো কি রাবারের নাকি
না, এটা এটা ভাই ফেব্রিক, এটা হলো কি ফেব্রিক, এটা চাইনিজ তো, এটা ফেব্রিক।
এটা ফেব্রিক? এটা সম্পূর্ণ ফেব্রিক।
হ্যাঁ, এগুলো ওয়াশেবল, এটা ওয়াশ করতে পারবেন ইজিলি।
আচ্ছা, ফেব্রিক হলে তো সহজে ওয়াশ করাটা ইজি।
যে এই টাইপের যে ফেব্রিকগুলো আছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে গোল্ডেন কালার হবে, এই কালার হবে, এই কালার হবে, বুঝতে পারছেন?
আচ্ছা, তার মানে এটার ভিতরে আপনার দুইটা প্যাটার্ন হবে, একটা রেড আর একটা হচ্ছে আপনার গোল্ডেনটা, যে উপরে উপরে যেটা রাখা আছে গোল্ডেন।
আর এই যে গোল্ডেনটাও হবে, গোল্ডেন কালার, যদি কেউ চায় গোল্ডেন দিয়ে বানাতে, গোল্ডেন দিয়ে আমরা বানিয়ে দিতে পারবো। হ্যাঁ, রাজকীয় কালার যেটা বলে আর কি, এটাও কিন্তু চার ফিট পাঁচ ফিট প্রায়, চার ফিট প্লাস।
আচ্ছা, গোল্ডেন চাইলেও আপনার বানায় নিতে পারবেন। আহ, যদিও প্রোডাক্ট, হ্যাঁ, মানে এই টাইপের প্রোডাক্টগুলো যদি তার স্টকে অ্যাভেলেবেল না থাকে, আপনারা কিন্তু প্রি অর্ডার দিয়ে প্রোডাক্টগুলো রিজার্ভ করে নিতে পারবেন।
হ্যাঁ জি জি এক্স্যাক্টলি। হ্যাঁ, আপনি কিন্তু চাইলে এটি ওই গাছের বডিতে, যে গোলাপ ফুলের বডিতে কিন্তু এটা নিতে পারেন, বা বাঁশের বডিতে বড় গাছ যদি বলে যে কেউ এই সেঞ্চুরি পাতা দিয়ে বড় গাছ নিবে বানিয়ে, দেন হচ্ছে আমরা কিন্তু এটাও বানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আমাদের পেজে কিন্তু সব ছবি দেওয়া আছে, হাজার হাজার ছবি দেওয়া আছে।
মানে যে কোনো প্রোডাক্টই আপনার কাস্টমাইজ করে কেউ যদি চায় যে আমাকে এইভাবে অ্যাড করে দিবেন।
জি, যদি কেউ ছবি দেয়, হ্যাঁ এক্স্যাক্টলি, আমরা যদি যদি কেউ বলে যে এই প্রোডাক্টটা তার লাগবে, ঠিক আছে, একটা ছবি দেয়, তাহলে আমরা ইনশাল্লাহ এটা ট্রাই করব যাতে আমরা সেম টু সেম বানিয়ে দেওয়া যায়।
আচ্ছা
কারণ চায়না থেকে একটা গাছ ইম্পোর্ট করতে অনেক ঝামেলা হয়, অনেক টাকা খরচ হয়, তো অনেকের পছন্দ থাকে কিন্তু আনতে পারে না।
আচ্ছা
আর এই যে একটা গাছ আছে চিরি পাতা গাছ বলে, এটা কিন্তু রাবারের পাতা, এটা হচ্ছে আরো ছড়ানো ছড়ানো যাবে, তো এটা সম্পূর্ণ ছড়াই দিতে হবে। তো এটা কিন্তু অনেক সুন্দর একটা লুকিং আসবে, বুঝতে পারছেন? এই যে এরকম ভাবে চওড়া করে দিতে হবে, কারণ আমাদের জায়গা স্বল্পতার জন্য আমরা চওড়া করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জায়গা স্বল্পতার কারণে চওড়া করা যাচ্ছে না তো।
এটা কিন্তু আমাদের আমাদের ছবি কিন্তু দেওয়া আছে পেজে, সব গাছের, আমাদের প্লাম ট্রি আছে, অনেক গাছ আছে যেগুলো।
আচ্ছা, পেজে কিন্তু আপনার সবগুলো প্রোডাক্টের মোটামুটি অনেক কালেকশনের আপনার পিক কিন্তু দেয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে দেখে নিতে পারবেন।
জি, আপনি কিন্তু কি করতে হবে, ফেসবুক সার্চ অপশনে গিয়ে লিখতে হবে সাজঘর ওয়ান টু ওয়ান, লিখলেই জি বাংলায় সাজঘর, দেন হচ্ছে ইংরেজিতে ওয়ান টু ওয়ান,
বাংলায় বাংলায় লিখতে হবে সাজঘর। আচ্ছা, আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু এই লিঙ্কটি দেয়া আছে, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি তার পেজ থেকে দেখে অর্ডার করতে পারবেন।
জি লিঙ্ক দেওয়া আছে। জি জি জি। দেন হচ্ছে এই এই টাইপের যে স্ট্যান্ডগুলো, বিভিন্ন স্ট্যান্ড আছে যে এই সাইডে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, স্ট্যান্ডগুলো থাকবে, প্লাস ফ্লাওয়ার স্টিক, আমাদের প্লাস সত্তর আইটেমের ফ্লাওয়ার স্টিক আছে।
আচ্ছা, সত্তর আইটেমের ফ্লাওয়ার স্টিক আছে।
জি, সেটা কিন্তু আপনারা চাইলে এই টবের সাথে মিলিয়ে, যে ফুলদানির সাথে মিলিয়ে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন যে আমার পাঁচটা স্টিক লাগবে বা দশটা স্টিক লাগবে, এই ফুলদানিটা লাগবে।
আচ্ছা, আপনার ভিউয়ার্সদের মানে চাহিদা অনুযায়ী আপনারা কাস্টমাইজ করে এই।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, তো এই হ্যাঙ্গিং করার জন্য যে ছোট ছোট টপগুলি রয়েছে আপনার এখানে, তো এই টপগুলি যদি দুই একটা দেখাইতেন।
হ্যাঙ্গিং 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 হচ্ছে এই সাইডে একটু দেখতে পাচ্ছেন, এই যে এই সাইডে যে স্ট্যান্ড গুলো দেওয়া আছে, স্ট্যান্ড দিয়ে হ্যাঙ্গিং করা আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই যে হ্যাঙ্গিং করার জন্য বেলকনিতে রাখার জন্য।
অনেক টাইপের লতা আছে এখানে এই সাইড দিয়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কি ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকেন?
জি ভাই, আমরা হচ্ছে ফুল বাংলাদেশে আমরা কোনো অফিস, রেস্টুরেন্ট কিংবা বাসা বাড়ি যে কোনো জায়গায় আপনারা ইন্টেরিয়ার যে ওয়াল ডেকোরেশন যেটা বলে, ব্যাকগ্রাউন্ড ওয়াল ডেকোরেশন, দেখা যাচ্ছে যে আপনার আর্টিফিশিয়াল ঘাস, লতা পাতা বিভিন্ন টাইপের জিনিস দিয়ে, চাইনিজ প্রোডাক্ট দিয়ে আমরা কিন্তু ওয়াল ডেকোরেশন করে থাকি। আমাদের পেজে গেলে কিন্তু আপনি আমাদের কাজের সম্পর্কে অনেকটাই ধারণা আসবে। আমাদের ফুল ব্লগ আকারে ভিডিও দেওয়া আছে, দেন হচ্ছে ছবি দেওয়া আছে যে কোন টাইপের কাজ কিভাবে করছে, সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, কিভাবে কত খরচ পড়বে। তো আপনি জাস্ট কত স্কোয়ার ফিট হবে, কত ফিট বাই কত ফিট হবে আমাদের বললে যে এই ডিজাইনটা করতে যাচ্ছে, আমরা কিন্তু করে দিতে পারবো ফুল বাংলাদেশ অল ওভার।
আচ্ছা, মানে আপনাদের রিকোয়ারমেন্ট এখানে আহ, মানে যদি আপনার কাছে আহ, পাঠানো হয় সেই ক্ষেত্রে আপনি সেইভাবে সব কাজ সম্পন্ন করে দেবেন।
জি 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 যদি বলে যে ভাই আমাকে এইভাবে করে দিতে হবে, আমরা হ্যাঁ ওকে ফাইন, এইভাবে দিলে এত টাকা স্কোয়ার ফিট খরচ খুব পড়বে। তো আমরা কিন্তু অল ইনক্লুডিং অল একটা কস্টিং বলে দিই, যেটা রিজনেবল, এর নিচে কেউ পারবে না। তো সম্পূর্ণ মিলিয়ে আমাদের কোনো হিডেন চার্জ নাই, like extra service charge, then হচ্ছে আপনার যে লেবার চার্জ, এ কোনো কোনো হিডেন চার্জ নাই। আমরা সম্পূর্ণ একটা চার্জ বলে দিব, এটার মধ্যে আমরা কাজ করে দিয়ে আসবো। আপনারা লাস্ট কাজ করছে চট্টগ্রাম হালিশহর, ওই আপনার the pizza কো রেস্টুরেন্টে। যদি স্যার আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই আপনাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা, যে the pizza কো ওনার, ওনাকে বলছি। তো আমরা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে দেন হচ্ছে কাজ করছি আপনার ওই কি বলে যে ভাইয়া, যে ডিজিটাল ফার্মেসি যেটা, এই যে মিরপুর, মিরপুর আরোগ্য, ইয়েস ইয়েস, আরোগ্যর কাজ করছে।
আরোগ্য।
সবচেয়ে আমাদের বড় প্রজেক্ট ছিল আরোগ্য। আমাদের কিন্তু আপনি ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। তো আমরা কিন্তু অনেক বড় বড় দা ডেলি স্টার, দেন হচ্ছে ভোরের কাগজ, এটা কিন্তু কাজ আমরা নিজেরাই করছি। সাজঘর অন্টনের মাধ্যমে কিন্তু তারা কাজ করিয়ে নিছে।
আচ্ছা, প্রফেশনালি ইভেন্টের কাজগুলো কিন্তু ওনারা করে থাকেন রিজনেবল প্রাইসে।
জি জি
তো ইভেন্টের কাজ যদি কেউ করাতে চান তো অবশ্যই তাদের সাথে কন্টাক্ট করবেন এবং আপনারা যদি আহ, সরাসরি শপে চলে আসেন তো শপে এসে।
জি, আমাদের আমাদের শপে এসে দেন একটু দেখান ভাই ব্যাকগ্রাউন্ডটা যদি আমাদের একটু একটু দেখানো যায়, লাইক এই টাইপের ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমরা প্যাটার্নগুলো দেখাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডটা কিভাবে তারা ইন্টেরিয়র করেছেন। তো আপনারা কিন্তু শপে চলে আসবেন, শপে চলে আসলে পাবেন রনি ভাইকে, আর রনি ভাই আপনাদের যথেষ্ট হেল্প করবে।
দেন হচ্ছে আর একটা কিউট একটা প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে এর আগে লাইভেও দেখাইছিলাম মনে হয় আপনাকে।
আচ্ছা
এটা কিন্তু আমাদের অল অলমোস্ট যে আপনার লাইভ থেকে কিন্তু অনেকটাই সেল হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, ছোট একটি প্রোডাক্ট কিন্তু হিউজ পরিমাণে এটা চাহিদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অনেক ডিমান্ড। এটা দেখা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু এটা একটা রাবার ক্যাকটাস, বুঝছেন, রাবার ক্যাকটাস।
রাবার ক্যাকটাস উইথ লাইটিং।
দেন হচ্ছে লাইটিং, লাইটের ব্যাটারি কিন্তু আমরা দিয়ে দিছি অলরেডি এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, মানে লাইটের ব্যাটারি এর সাথে দেওয়া আছে,
এটা চাইনিজ লাইট, এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল, অনেকটাই দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা আলো।
মানে ছোট একটা গ্যাজেট আইটেমের ভিতর আর কি, এটা গিফটের জন্য অনেক বেটার।
জি জি, অনেক বেটার একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওয়াও,
তো এটা লাইট সুইচ করতে পারবেন, অন অফ করতে পারবেন। এটা কিন্তু আপনি তিনটা মডেলের পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তিনটা মডেলে দেওয়া আছে না?
আমাদের পেজে ছবি দেওয়া আছে, সরাসরি পেজে চলে আসেন,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু অবশ্যই আপনার সাজঘর ওয়ান টু ওয়ান এ নক করবেন এবং তার ফেসবুক পেজ এবং
ফেসবুক পেজে চলে আসলে হবে। দেন হচ্ছে এই, এই যে নতুন আইটেম আসছে গিফটের জন্য বেস্ট, এটা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, সিলিংয়ে হ্যাঙ্গিং করতে পারবেন।
নতুন আইটেম আরো
দেন হচ্ছে আপনি টেবিলও রাখতে পারবেন ইজিলি।
টেবিলেও রাখতে পারবেন।
এটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এটা কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু কালার গ্যারান্টি
যদি কালার যায় ইনস্ট্যান্টলি, যদি দুই বছর পরেও যায়, আমি এটা ব্যাক করে দিব, এটা টাকাটাও টোটালি ব্যাক করে দিব।
ব্যাক করে দেবেন। আচ্ছা, ওয়াও, এত বড় গ্যারান্টি।
জি জি, এটা মেটাল, চাইনিজ মেটালের স্ট্যান্ড।
আচ্ছা, এটা কিন্তু গোল্ডেন কালারের, আর উনি কিন্তু কালারের গ্যারান্টি দিয়ে দিচ্ছে অলরেডি।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটাও ডিজাইন পাবেন, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজে সব ছবি দেওয়া আছে, সব ধরনের ছবি দেওয়া আছে। দেন হচ্ছে এই কি বলে, সব কিছুই রাখলাম, যদি বেবিদের জন্য কিছু না রাখলাম তাহলে কি হয়?
বাচ্চাদের খেলনার জন্য টকিং ক্যাকটাস,
এটা কিন্তু আপনাদের সেই বহুল আলোচিত সমালোচিত, আপনাদের মুখে মুখে যেটার নাম, সেটা হচ্ছে বেবি টয়েস টকিং ক্যাকটাস।
বাচ্চাদের খুশি করার জন্য অনেক কিউট একটি আইটেম,
জি, এটা কিন্তু আপনার মিউজিক হবে, দেন হচ্ছে আপনার সাথে সাথে কথা বলবে।
মানে কথাগুলো রিপিট করবে।
জি জি,
আচ্ছা, এটা ড্যান্সিং, এটা কিন্তু রিপিট করবে এবং ড্যান্স দিবে।
দেন
এটা বাচ্চারা পেলে কিন্তু খুব সহজেই খুশি হয়ে যায়।
হ্যালো ক্যাকটাস, এ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার মিউজিকও দেয়।
ওয়াও, তার মানে এখানে প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি অনেক রয়েছে, সাতশো প্লাস আইটেম এখানে আছে।
জি জি, আমাদের all kind of Chinese imported product, যেটা আপনি চাইবেন সেটাই পেয়ে যাবেন,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু হোলসেল অথবা রিটেল নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করবেন রনি ভাইয়ের সাথে। রনি ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ডিসক্রিপশন বক্সে রয়েছে। তো আজ হ্যাঁ, পেজ পেজ লিঙ্কটাও ঠিক সেখানে দেওয়া রয়েছে, আপনার পেজ ঘুরে আসবেন এবং পেজে প্রত্যেকটা প্রোডাক্টের পিক দেওয়া রয়েছে এবং ভিডিও দেওয়া রয়েছে।
এবং পেজ লিঙ্কটাও দেওয়া আছে।
তো আপনারা কিন্তু সেখান থেকেই যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো ভিউয়ার্স আজ আমরা
তো ভাইয়া আপনাকে একগুচ্ছ গোলাপের শুভেচ্ছা আমার শপে আসার জন্য, আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এই সুন্দর সুন্দর কিউট কিউট রোজগুলো নেওয়ার জন্য।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
কালকে যদি কেউ সাজঘর ওয়ান টু ওয়ানে আসেন, ডেফিনেটলি যে আসবেন, কেনা কেনেন আর না কেনেন, আপনি কিন্তু একটা সুন্দর একটা গোলাপের গিফট পেয়ে যাবেন আমাদের থেকে, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। ওয়াও,
এটা ভালোবাসা দিবসে সবার জন্য ভালোবাসা,
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কালকে দিনের জন্য কিন্তু হিউজ পরিমাণের ভালোবাসা।
যে কালকের দিনের জন্য। আর যদি কালকে অর্ডার করে অবশ্যই অর্ডারের সাথেও পেয়ে যাবেন একটা রোজ ফ্রি।
আচ্ছা, মানে কালকে অর্ডার করলেও আপনি অর্ডারের সাথে একটি করে ফ্রি দিয়ে দিবেন।
জি জি, অর্ডারের সাথে একটা করে ফ্রি রোজ পাবে। ভালোবাসা দিবসে ভালোবাসা ছড়িয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
তো ভালো থাকবেন ভাইয়া, সুস্থ থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভালোবাসা সাজঘর ওয়ান টু ওয়ানের আজকে একটা শোরুম হয়েছে, ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই আশা আছে আমরা ঢাকার বাইরে আউটলেট নেওয়ার। তো সবার দোয়া কামনা করছি, তো সবাই এরকমভাবেই সাপোর্ট করবেন। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank you ভাইয়া।
আচ্ছা।